ইতিহাস ২য় পত্র, এই বিষয়টা হয়তো অনেকেরই শেষ পরীক্ষা, শেষ ভালো যার সব ভালো তার। সো তোমাকে এই শেষ পরীক্ষাটা অবশ্যই অনেক ভালো করতে হবে। আজকের ভিডিওতে তোমাদেরকে ইতিহাস ২য় পত্রের সৃজনশীলের খ প্রশ্নের একটা ফাইনাল সাজেশন দিয়ে দিব। আশা করি এখান থেকে তোমরা সর্বোচ্চ কমন পাবে। আরেকটা জিনিস কি জানো, ইতিহাস ২য় পত্রের বা যে কোনো বিষয়ের খ, ক এবং খ এখানে কিন্তু সর্বোচ্চ নম্বর পাওয়া যায়। খতে যেমন তোমাদের 14 নম্বর আছে, এই 14-তে কিন্তু 14 পাওয়া সম্ভব, কারণ এখানে কিন্তু শিক্ষক তেমন একটা নম্বর কাটতে পারে না যদি তুমি সঠিকভাবে প্যাটার্ন অনুযায়ী লিখতে পারো। সো তোমাদের এই দ্বিতীয় পত্রে মোট 6টা অধ্যায় আছে শর্ট সিলেবাসে। আমরা প্রত্যেকটা অধ্যায়ের উপর কিছু কিছু অধ্যায় আমরা 15টা প্রশ্ন দিয়েছি, যেগুলো অনেক বড় অধ্যায়, কিছু কিছু অধ্যায় ছোট আছে, সেখানে 8 থেকে 10টা প্রশ্ন দিয়েছি বাছাই করে, এগুলো একটু পড়ে ফেলবা। যেহেতু সময় কম, মুখস্থ করতে পারবা না, মুখস্থ করার সময়ও কিন্তু নাই, এই কারণে যেটা করবা, মূল বইটা একবার দুইবার ভালো করে পড়ে আসবা, তারপর হচ্ছে এখান থেকে একটু রিভিশন করবা, ঠিক আছে? 2 থেকে 3 বার রিভিশন করবা, দেখবা তুমি পরীক্ষায় লিখতে পারবা। আরও একটা জিনিস মনে করিয়ে দেই, এই সৃজনশীলের খ কিন্তু দুইটা সেগমেন্টে লিখতে হয়। তোমাকে যে প্রশ্নটা করবে সেটাকে হচ্ছে এক কথায় প্রথমে লিখবা, পরে হচ্ছে আবার ব্যাখ্যা দিবা। তো প্রত্যেকটা প্রশ্ন আমরা এভাবে সাজিয়েছি, তুমিও এভাবে পরীক্ষা লেখার চেষ্টা করবা, তাহলে হচ্ছে শিক্ষক নম্বর কাটতে পারবে না। ওকে, সো এই যে দেখতে পাচ্ছ একেবারে 6টা অধ্যায়ের পুরোপুরি ফুল সাজেশন রয়েছে। হ্যাঁ, ডাউনলোড করবা, আমরা কমেন্ট বক্সে হচ্ছে পিডিএফটা দিয়ে দিয়েছি, সেখান থেকে ডাউনলোড করে অবশ্যই পড়বা। আর হচ্ছে একটু মনে করে দিতে চাই তোমাদেরকে, আমাদের যেই টার্গেট ডিউ এক্সক্লুসিভ ব্যাচ রয়েছে, এটা হচ্ছে অ্যাডমিশনের একটা পূর্ণাঙ্গ কোর্স। তোমাদের তো HSC একেবারে শেষ পর্যায়ে, তাই না? হয়তো এই পরীক্ষাটার পর আর কারো কোনো পরীক্ষা নেই, হয়তো কারো অর্থনীতি প্রথম পত্র এই বিষয়টা বাকি আছে। সো যাই হোক, অ্যাডমিশন তো শুরু করতে হবে। সো I Campus যেমন তোমাদেরকে HSC-তে সর্বোচ্চ সেবা দিয়েছে, ইনশাল্লাহ অ্যাডমিশনও তোমরা আই ক্যাম্পাসের উপর আস্থা রাখতে পারো। তো আমাদের এই কোর্সে কি কি পাচ্ছ দেখো, বাংলার 50টি, ইংরেজির 50টি, সাধারণ জ্ঞানের 50টি class, written class, model test থাকবে 100টি। তুমি যেখানে ভর্তি পরীক্ষা দাও, ধরো তুমি ঢাবিতে দিবা না রাবিতে দিবা, তোমার প্রিপারেশন হয়ে যাবে। তুমি ধরো ঢাবি, রাবি, চবি, জাবি, জবি, সেভেন কলেজ, গুচ্ছ, যেখানেই ভর্তি পরীক্ষা দাও ইনশাল্লাহ তোমার প্রিপারেশন কভার হয়ে যাবে, ঠিক আছে? আর এই কোর্সের সাথে তোমরা এই বইগুলো পাবা, English practice book, Bangla practice book, সাধারণ জ্ঞানের practice book, due written book, vocabulary ও বিরচনের বই, তারপর হচ্ছে একটা ওএমআর শিট। এই সব কিছু কিন্তু এই টাকার ভিতরেই। কোর্স ফি 5000, তবে 20 তারিখের মধ্যে ভর্তি হলে তোমরা 37% ছাড়ে 3150 টাকায় ভর্তি হতে পারবা। ভর্তি হওয়ার জন্য এই যে আমাদের নম্বরগুলো দেওয়া আছে, এগুলোতে ফোন করবা বা হচ্ছে হোয়াটসঅ্যাপে মেসেজ করবা, কেমন? তো সবাই ভালো থাকো ভাইয়াপুরা। HSC-র হয়তো তোমাদের সাথে এটাই শেষ ভিডিও HSC related, কারণ এরপর তার কোনো পরীক্ষা নেই, অনেকেরই তো শেষ পরীক্ষা। সো তোমার শেষ পরীক্ষাটা অনেক ভালো হোক সেই দোয়া করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।